শুক্রবার রানির বাজার কৈতরা বাড়ি কাণ্ডে সোনামুড়াতে সম্প্রীতির র্যালি করল জেলা কংগ্রেস। সোনামুড়া জেলা কংগ্রেস ভবনের সামনে থেকে শুরু করে সোনামুড়া শহরের বাজার এলাকা পরিক্রমা করে স্থানীয় রবীন্দ্র চৌমুহনীতে এসে পথ সভায় মিলিত হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের মাইনরিটি ডিপার্টমেন্টের চেয়ারম্যান রুহুল আমিন এবং জেলা কংগ্রেসের সভাপতি দীপক চক্রবর্তী, সম্পাদক হাবিল মিয়া প্রমুখ।
তারপরে যেই সরকার ক্ষমতায় এসেছিলেন, সেই সরকার সিদ্ধান্ত নিয়েছিলেন, যারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছে, যারা স্বাধীনতা সংগ্রামকে অস্ত্র দিয়ে বলিদান দিয়েছে, আমরা তাদেরকে অধিকার দেব, ন্যায্য অধিকার। ভারতের সংবিধান লেখার সময় বিশ্বের 60টা দেশের সংবিধানকে ফলো করা হয়। ওই সময় যে 252 জন সাবমিট কমিটি, সেই কমিটির মধ্যে মাইনরিটি 12 জন ছিলেন। শেষে যখন 11 জনের মাইনরিটি কমিটি, 11 জনের সংবিধান কমিটি হয়, সেখানেও দুইজন। তাহলে আমাদের অধিকার আছে। কে কোথায় কি পেল না, কে কোথায় কি হলো, সেটা আমাদের মুখ্য বিষয় নয়। আমাদের দার্শনিক চিন্তা, রাজনৈতিক চিন্তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে সর্বভারতীয় দলের দিকে তাকতে হবে। কারণ যারা ছোটখাটো দল, যারা ছোট দল, একটা লোকের ঘরে যদি ছোট মশারি থাকে, সে কয়জনকে জায়গা দেবে? মশারি তো ছোট, 4 বাই 5। যার মশারি 9 বাই 12, সেখানে বড় ছায়া পাইবে, সেখানে বড় বৃক্ষ পাইবে, সে গাছ তলে দাঁড়িয়ে অধিকার প্রয়োগ করবে। সংবিধান লেখা হওয়ার পর ভারতবর্ষে যখন 1952 সালে প্রথম মন্ত্রিসভা গঠন হয়, সেখানেও আমাদের মাইনরিটি দুজন লোক ছিলেন। তাহলে মাইনরিটিকে মর্যাদা দেয় না, এ কথাটা ঠিক না। বড় দল ভারতের চারজন প্রেসিডেন্ট এই বড় দলগুলি ভারতবর্ষে নিয়োগ করেছে মাইনরিটি সমাজ থেকে। ডক্টর জাকির হোসেন, এপিজে আবুল কালাম, হিদায়তুল্লাহ এবং ফখরুদ্দিন আলী আহমেদ।